বিশ্লেষণের পরে তৃতীয় ধাপে ফাইনাল খেলা হবে, সেখানে গণতান্ত্রিকভাবে এই দেশে গার্মেন্টস বন্ধ হয়ে যায়, আমাদের এই বাড়িঘর কোনো কাজে লাগবে না। সেই জন্য আমাদের প্রত্যেকের দায়িত্ব হবে এই যারা এই শ্রমিকদের উস্কানি দিচ্ছে তাদেরকে দেখে দেখে খুঁজে খুঁজে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে হাত ধরিয়ে দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন বাড়িওয়ালা কে, বাড়ি শ্রমিক কে, ভাড়াটিয়া সব আপনারা চিনেন। কাজেই শ্রমিক ছাড়া অন্য কোনো লোক আইসা আপনার বাড়িতে আশ্রয় নেবে, সে আশ্রয় নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, সে দায় দায়িত্ব কিন্তু আমার আপনাকে নিতে হবে। কারণ যদি মিল ফ্যাক্টরি ভালো চলে আমরা ভালো চলবো। আমাদের এই ধামসোনায় এমন কোনো মানুষ নাই যার বাড়িতে পঞ্চাশ হাজার টাকা ভাড়া পায় না। যদি এই বাড়িঘর বন্ধ হয়ে যায় তাহলে আমরা কিন্তু এক টাকা ভাড়াও পাবো না। কাজে আমাদের উচিত হবে যাতে শিল্প কারখানা ভালো চলে, শিল্প কারখানা ভালো চালু রাখার জন্য সকলের পক্ষ থেকে এই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিল্প ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকবো। আর আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছে।
হুমকি দেওয়া হয়, আমরা এখনো হুমকি পাই। অতএব এদেরকে যদি আপনি অ্যারেস্ট না করান তাহলে কিন্তু অন্যান্যরা আরো উৎসাহিত হবে।
গফুর ভাইয়ের আগমন, ধামসোনার মাটি, ধামসোনার মাটি, ধামসোনার পক্ষ থেকে আন্দোলনের গফুর ভাই, কর্মী বান্ধব গফুর ভাই, ধামসোনার পক্ষ থেকে, পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে।
ভুলি নাই, আমরা তোমরাই ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আলহাজ।
গফুর চেয়ারম্যান শুধু ধামসোনার গর্ব নয়, উনি আশুলিয়ার গর্ব বটে।